আপনি সফল। একদিকে আমি বলবো, যেটা তানভীর ভাই বললেন, অনেক মাহফিলে এত লোক হয় না, রাত এখন এগারোটা ক্রস করেছে, তারপরও ভরপুর প্যান্ডেল।
আপনি সফল তানভীর ভাই বললেন, লোক এগারোটা ক্রস করে, তারপর ভরপুর প্যান্ডেল।
এটা নিশ্চয়ই আন্তরিকতা, একাগ্রতা, একনিষ্ঠতার জন্যই আল্লাহ পাক এই সুন্দর আয়োজনকে প্রথম মাহফিল মসজিদের উদ্যোগে আল্লাহ কবুল করেছেন।
এটা নিশ্চয়ই আন্তরিকতা, একনিষ্ঠতার জন্য প্রথম মাহফিল
আল্লাহ যেন কিয়ামত পর্যন্ত আমার ভাইয়ের এই মসজিদকে কবুল করেন, নামাজির মাধ্যমে আবাদ করেন, গোটা এলাকাকে এই মসজিদের মাধ্যমে নামাজি বানায় দেন।
কিয়ামত পর্যন্ত আমার ভাইয়ের গোটা এলাকাকে
সকলে বলছে আমিন।
আমি
সুপ্রিয় ভাইয়েরা, পর্দার আড়ালে অনেক মা বোনরাও এসেছেন।
মা বোনরাও এসেছেন, তো বরাবরই আমার কাছের কলিজার, যাদেরকে দেখলে আমার
যুবক ভাইয়েরা তো বরাবরই আমার অত্যন্ত প্রিয় এবং কাছের কলিজার মানুষ, যাদেরকে দেখলে আমার যুবকদের সম্পর্কে কথা বলতে মনে চায়।
মনে চায়।
এবং একটা কথা মনে রাখবেন, এই ঘুণে ধরা সমাজকে যদি কেউ পরিবর্তন করতে চায়, যদি এই ভেঙ্গে পড়া দুর্নীতিগ্রস্ত রাষ্ট্র এবং এই ব্যবস্থাপনাকে কেউ পুনর্গঠন করে সুন্দর সামাজিক এবং আদর্শ দেশ, সমাজ ও রাষ্ট্র গড়তে চায়, বিশ্বাস করুন সবার আগে যুব সমাজকে অতন্দ্র প্রহরীর মতো কাজ করতে হবে।
একটা কথা ধরা সমাজকে পরিবর্তন করতে চায়, এই ভেঙ্গে পড়া দুর্নীতিগ্রস্ত রাষ্ট্র এই ব্যবস্থাপনাকে সুন্দর রাষ্ট্র গড়তে চায়, করুন সবার
কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
সেই জন্য আমাদের যুব সমাজকে চারিত্রিক, মানবিক সর্বদিক থেকে তাদেরকে উন্নতির শিখরে পৌঁছতে হবে।
আমাদের সমাজকে চারিত্রিক, মানবিক সর্বদিক থেকে
কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
মাদক, ধর্ষণ, ইভটিজিং সহ মদ, জুয়া, হাউজিং, বাম্পার, জুয়া, ব্যভিচার, জেনা, কৌতুক, যৌতুক ইত্যাদি সকল সামাজিক এবং ধর্মীয় অপকর্ম থেকে যতদিন পর্যন্ত যুব সমাজ ফিরে না আসবে, যতদিন পর্যন্ত ওমর ইবনে খাত্তাবের মতো, সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, যতদিন খালিদ বিন ওয়ালিদের মতো, এমনকি মুহাম্মদ বিন কাসিমের যোগ্য উত্তরসূরি না হতে পারবে, ততদিন দেশ, সমাজ, পরিবার কিছুই ঠিক হবে না।
অপকর্ম না হতে পারবে
কথা বলে ঠিক কিনা?
হবে না, কথা বলে ঠিক কিনা?
এজন্য
এজন্য
আল্লাহ কবুল করুক, বলেন আমিন। সুপ্রিয় ভাইয়েরা, একটা কথা বলি, পৃথিবীর সূচনা লগ্ন থেকে কিয়ামত পর্যন্ত দুটি জিনিস আছে এবং থাকবে, এখনো আছে, এখনো আছে।
সুপ্রিয় ভাই, একটা কথা বলি, এখনো আছে,
জান্নাত জাহান্নাম বিদ্যমান আছে না নাই?
জান্নাত বিদ্যমান আছে না নাই?
সবাই বলেন আছে না নাই?
সবাই বলেন আছে না নাই?
আল্লাহ পাক এই দুটি জিনিসকে বানিয়েছেন, যারা এর অস্বীকার করবে তারা সম্পূর্ণ ইমানের ঘর থেকে বের হয়ে যাবে।
আল্লাহ পাক করবে তারা ঈমান
কথা বলেন ঠিক কিনা?
কথা বলে ঠিক কি?
তো আল্লাহ পাক তো কাউকে জান্নাতে দিবেন আর কাউকে জাহান্নামে দিবেন, এটা তো অনস্বীকার্য, বলা বাহুল্য।
তো আল্লাহ এটা তো বলা বাহুল্য, বারবার স্মরণ করিয়ে দিয়েছেন।
কোরআন বারবার সে কথা আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফারিকুন ওয়া ফারিকুন
একটা দল জাহান্নামী হবে আর একটা দল জান্নাতি হবে।
জাহান্নামী হবে একটা দল জান্নাতি হবে।
কোরআনের অন্য জায়গায় আল্লাহ বলেন, আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন।
অন্য জায়গায়
আমি দুটি পথ তোমাদেরকে দেখায়া দিলাম।
তোমাদেরকে দেখায়া দিলাম,
ফামান শাআ ফালইউমিন ওয়ামান শাআ ফালইয়াকফুর, যার ইচ্ছা হয় ইমানদার হয়ে জান্নাতের পথ ধরো, আর যার ইচ্ছা হয় কুফরি মতবাদ বিশ্বাস করে বেঈমানের খাতায় নাম লিখিয়ে জাহান্নামী হও। এই দুনিয়াতে আমি তোমাদেরকে সেই স্বাধীনতা দিয়েছি, কিন্তু সবাইকে একদিন কার দিকে ফিরে যেতে হবে?
কার দিকে ফিরে যেতে হবে?
সবাই বলে না, আরো জোরে বলেন।
সবাই বলে না, হুজুরে বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ইলাল্লাহ সুম্মা তুওয়াফফা কুল্লু নাফসিন কাসাবাত লা ইউযলামুন।
ভয় করো সেদিনকে যেদিন একটা মানুষ অবশিষ্ট থাকবে না, সূচনা থেকে শেষ পর্যন্ত কিয়ামত অবধি যত মানুষ আসবে সবাইকে আল্লাহর দিকে ফিরে যেতে হবে, সবাইকে যার যার প্রাপ্য বুঝিয়ে দেওয়া হবে, কারো প্রতি বিন্দু পরিমাণ জুলুম করা হবে।
ভয় করো সেদিন যেদিন একটা মানুষ অবশিষ্ট থাকবে, সূচনা থেকে শেষ পর্যন্ত কিয়ামত অবধি যত মানুষ সবাইকে আল্লাহর দিকে ফিরে যেতে হবে, সবাইকে যার যার বুঝিয়ে দেওয়া হবে, কারো হবে।
সবাইকে কার দিকে যেতে হবে?
কার দিকে যেতে হবে?
আমরা কার দিকে যাচ্ছি?
আমরা কার দিকে যাচ্ছি?
এই জন্যই তো কোনো মানুষ মারা গেলে আমরা কি দোয়া পড়ি?
আমরা কি দোয়া পড়ি?
সবাই বলেন না,
সবাই বলেন না,
বলতে চায় না, ভয় করে।
চায় না,
হুজুর এটা তো মরার দোয়া, এখন বলবো কেন?
মরার দোয়া, এটা মরার দোয়া না, মরার দোয়া।
না, এটা মরার দোয়া না, এটা কি মরার দোয়া? কোরআন খুলেন, আল্লাহ কি বলছেন দেখেন।
আল্লাহ কি বলছেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না
আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের সিফত বললেন, মুমিনরা যে কোনো বিপদ সম্মুখীন হলে, যে কোনো কষ্টের মুখোমুখি হলে, বিপদের সম্মুখীন হলে সবার আগে হায় হুতাশ না করে, বাবার কাছে না গিয়ে, দরবারে দরবারে না দৌড়ে, ল্যাংটা বাবা বদনা বাবার কাছে সবার আগে যায় না, সবার আগে মুমিনরা কথা বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের সিফত বললেন, মুমিনরা সম্মুখীন হলে, মুখোমুখি হলে, সম্মুখীন হলে সবার আগে হাই হুতাশ বাবার কাছে না গিয়ে দরবারে দরবারে না একটা বাবা বান্দা সবার আগে যায় না, কথা বলে
আমরা সবাই কার জন্য আর কার দিকে ফিরে যাব?
আমরা সবাই কার জন্য, কার দিকে ফিরে যাব?
এ কথা আমরা সব জায়গায় বলবে। এই মেয়ে একেবারে জুতার সীতা ফিতা পিতাও যদি কেউ ছিঁড়ে যায় সাথে সাথে পড়বেন কি?
সব জায়গায় এই মেয়ে একেবারে কেউ সাথে সাথে পড়বেন কি?
জোরে বলেন।
জোরে বলেন।
হঠাৎ অসুস্থতার খবর পাইছেন, কি পড়বেন?
হঠাৎ পাইছেন কি পড়বেন?
অ্যাক্সিডেন্ট হইছেন, কি পড়বেন?
হইছেন কি পড়বেন?
মাথা ঘুরাচ্ছে, কি পড়বেন?
ঘুরাচ্ছে কি পড়বেন?
শরীরে জ্বর আসছে, কি পড়বেন?
জ্বর আসছে কি পড়বেন?
লস হয়ে গেছে, কি পড়বেন?
হয়ে গেছে কি পড়বেন?
দোকানের আগুন লেগে গেছে, কি পড়বেন?
হয়ে গেছে কি পড়বেন?
যে কোনো মুসিবত, ইদা আসাবাতহুম মুসিবাতুন, নাকেরা অনির্দিষ্ট, আই আইয়াতু মুসিবাতিন, যে কোনো মুসিবতের সম্মুখীন মুমিন হবে, সবার আগে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়বেন।
যে কোনো মুসিবত, ইদা আসাবাত মুসিবাতুন, আইয়াতু মুসিবাত, যে কোনো মুসিবতের সম্মুখীন মুমিন সবার ইলাইহি রাজিউন।
আপনাদের কোনো জিনিস যদি হারিয়ে যায়, ইভেন কি আমার যুবক ভাইদের মোটরসাইকেলের চাবিটাই বেশি হারায়, কথা কোন ঠিক কিনা?
জিনিস যদি হারিয়ে মোটরসাইকেল চাবিটাই, কথা কোন ঠিক কিনা?
কোথায় রাখছি খুঁজে পায় না।
কোথায় খুঁজে পায় না,
যখন থেকে পাবে না তখন থেকে ইন্না লিল্লাহ পড়া শুরু করবেন আর খুঁজতে থাকবেন, পাওয়ায় দিবেন কে, ব্যবস্থা করে দিবেন কে?
আর খুঁজতে থাকে, পাওয়ায় দিবেন কে, দিবেন কে?
এই জন্য আমরা সবাই কার দিকে ফিরে যাব?
কার দিকে ফিরে যাব?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু যায়িকাতুল মাউত
সবাইকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, কেউ বাদ থাকবে না। এই মিয়া, মরার হাত থেকে যদি কেউ বাঁচতে পারতেন তাহলে সবার আগে আমাদের নবী প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে যেতেন।
মরার হাত থেকে যদি কেউ বাঁচতে পারতেন তাহলে সবার আগে আমাদের আলাইহি ওয়াসাল্লাম তিনি কি রয়েছেন দুনিয়াতে?
কিন্তু তিনি কি রয়েছেন দুনিয়াতে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের আগে পাঁচ দিন অসুস্থ, চরম অসুস্থ, এই হুঁশ এই বেহুশ।
পাঁচ চরম এই বেহুশ
এমত অবস্থায় জিবরাইল আলাইহিস সালাম আসলেন।
জিবরাইল আলাইহিস সালাম আসলেন, সবাই কান্নারত অবস্থায় অনেক ধরে নিয়েছে আমার নবীজি আর বেশি দিন বাঁচবেন না।
ঘরের লোকেরা সবাই কান্নারত অবস্থায়, অনেকেই ধরে নিয়েছেন আমার নবীজি আর বেশি দিন বাঁচবেন না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনার কাছে অতি পরিচিত ফেরেশতা, সব সময় আসি, আজ আপনার দরবারে একজন নতুন মেহমান, নতুন গেস্ট আসতে চায়, অনুমতি আছে?
জিবরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ, আমি তো আপনার কাছে অতি পরিচিত ফেরেশতা, সব সময় আসি, দরবারে নতুন মেহমান অনুমতি আছে?
নবীজির বুঝতে বাকি নাই নতুন মেহমান আর কে হবে, মালাকুল মাউত আজরাইল, আর কেউ না, আজরাইল।
বুঝতে বাকি নাই মেহমান আর কে হবে? মালাকুল মাউত কেউ না, আজরাইল।
আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ভাই জিবরাইল, মালাকুল মাউত আজরাইলকে ঘরে আসতে দাও।
বললেন, ভাই জিবরাইল, মাউত আজরাইলকে ঘরে আসতে দাও।
হযরতে আজরাইল সালাম দিয়ে ঘরে ঢুকলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
সালাম ইয়া রাসূলুল্লাহ।
হযরতে ফাতেমা নবীজির কলিজার টুকরা মেয়ে আজরাইলকে দেখেই চিৎকার শুরু করছেন, কান্না শুরু করছেন।
হযরত ফাতেমা নবীজির কলিজার আজরাইলকে দেখে চিৎকার শুরু কান্না শুরু করছেন।
বুঝে গেছেন আজরাইল এসে যাওয়া মানি আমার বাবার পৃথিবীতে বেশি দিন থাকবে না।
এসে যাওয়া আমার বাবা থাকবে না,
শিশুদের মতো হাউমাউ করে কাঁদতেছে।
হাউমাউ করে কাঁদতেছে।
হযরত আয়েশা বলেন, আমি ফাতেমাকে অনেক বুঝাইলাম, মারে কান্না করে লাভ নেই, এই পৃথিবীতে কেউ থাকতে পারবে না, এই পৃথিবীতে থাকার জন্য কেউ আসে নাই, সবাইকে ছেড়ে চলেই যেতে হবে।
হযরত আয়েশা বলেন, আমি ফাতেমাকে অনেক বুঝাইলাম, কান্না করে লাভ নেই, পারবে না, থাকার জন্য কেউ আসে ছেড়ে চলেই যেতে হবে।
ফাতেমাকে আলী বুঝালেন, অনেকেই বুঝাইলেন, কান্না থামে না, থামে না।
ফাতেমাকে আলী বুঝালেন, অনেক থামে না, থামে না।
আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার দুঃখ কষ্ট সহ্য করতে পারেন, কিন্তু কলিজার টুকরা ফাতেমার কান্না নবীজির সহ্য হন না।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার সহ্য করতে পারে, সহ্য হন না।
আমার নবীজি ফাতেমাকে ইশারা করে কাছে ডাকলেন।
ইশারা করে কাছে ডাকলেন,
নবীর মেয়ে ফাতেমা নবীজির কাছে গেলেন।
নবীজির কাছে গেলেন।
আল্লাহর নবী ফাতেমার কানের কাছে মুখ রেখে কি যেন গুনগুনিয়ে বললেন, ফাতেমার কান্না বন্ধ হয়ে যায়।
ফাতেমার কানের কাছে নিয়ে বললেন, বন্ধ হয়ে যায়।
হযরত আয়েশা বলেন, ফাতেমাকে আমি জিজ্ঞেস করলাম, মা ফাতেমা, এতক্ষণ আমরা এত কথা বললাম, তোমার কান্না বন্ধ হয় নাই, কিন্তু আমার দয়াল নবী কি বলল, সাথে সাথে তোমার কান্না বন্ধ হয়ে গেল।
বললাম, মা ফাতেমা, কথা বললাম, বন্ধ হয় নাই, আমার দয়াল কি বলল, বন্ধ হয়ে গেল।
হযরত ফাতেমা বলেন, আমার বাবা আমাকে কানে কানে বলেছে, মা রে ফাতেমা, তুই কান্না করিস না মা, তোর কান্না আমি বিশ্ব নবী সহ্য করতে পারি না, আমি চলে যাব ঠিকই, কিন্তু তোর একটা সুসংবাদ দিয়ে যাই, আমার ইন্তেকালের পরে আমার পরিবারে সবার আগে তোর সঙ্গে আমার দেখা হবে।
হযরত ফাতেমা আমার বাবা আমাকে বলেছে, মা রে কান্না করিস না, করতে পারি না, চলে যাব ঠিক, বাদ দিয়ে যাই, আমার হবে।
আমার নবীজিকে আজরাইলকে আসার অনুমতি দিলেন।
আসার অনুমতি দিলেন।
হযরত আজরাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীর সূচনা লগ্ন থেকে কত জান আমি কবজ করেছি, আর আপনার পরেও আমি কত জান কবজ করব, কিন্তু অতীতেও আমি কারো জান কবজের অনুমতি নেই নাই, ভবিষ্যতেও কারো কাছে অনুমতি নেব না।
ইয়া হাবিবাল্লাহ, সূচনা জান আমি কবজ করেছি, কবজ করব, অনুমতি নেই নাই, অনুমতি নেব না।
আজকে আসার সময় আমার আল্লাহ আমাকে বলেছে, আজরাইল সাবধান, আমার বন্ধুর কাছে যাচ্ছ, বেয়াদবি করবা না, গিয়ে অনুমতি প্রার্থনা করবা।
সাবধান, করবা না,
যদি আমার নবী আসতে চান তবেই জান কবজ করবা, যদি না আসতে চান তুমি ফেরত চলে আসবে।
আসতে চান তবেই জান কবজ করবা, যদি না
আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করতে লাগলেন, যাব না থাকবো।
যাব না থাকবো।
একদিকে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ।
একদিকে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ
আরে মিয়া, মুমিনরা ভয় পায় নাকি মৃত্যুকে?
নাকি মৃত্যুকে
আজকে থেকে ভুলে যান, মৃত্যুর ভয় দূর করে দেন।
ভয় দূর করে দেন।
আমাদের পৃথিবীর মুসলমানদের পতনের মূলে যে কয়টা কারণ আছে এর মধ্যে অন্যতম কারণ হলো পৃথিবীর মুসলমান যে কয়দিন মৃত্যুকে ভয় পায় নাই, মৃত্যুকে ভয় পায় নাই, জীবনকে পরোয়া করে নাই, আল্লাহ রাস্তায় শাহাদত হয়ে জীবন বিলিয়ে দেওয়াকে নিজের জীবনের শ্রেষ্ঠ চাওয়া মনে করেছে, ততদিন সমস্ত কুফরি শক্তি বাতিল আর মুসলমানদের নাম শুনলে থরথর করে কাঁপছে।
পৃথিবীর আছে এর মধ্যে কারণ হল মুসলমান যে কই ভয় পায় নাই, ভয় পায় নাই,
আর যেদিন থেকে মুসলমান মৃত্যুর ভয় করা শুরু করলো, ততদিন থেকে শুরু হয়েছে মুসলমানদের নির্যাতন আর নিপীড়ন। আগামী দিনে এখনো যদি মুসলমান ঘুরে দাঁড়ায় আর বলে আমরা মৃত্যুকে পরোয়া করি না, ভয় পাই না, আল্লাহ রাস্তায় জীবন দিব, তাহলে দেখবেন বিড়ালের বাচ্চার মতো তারা পালাতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই যে তানভীর ভাই বললেন না, মুগ্ধ আবু সাইদরা, মুগ্ধর বাড়ি আমাদের ব্রাহ্মণবাড়িয়া, আবু সাইদের বাড়ি রংপুর, ঘুরে দাঁড়িয়েছে, মৃত্যুর মুখোমুখি হয়েছে, বুক টান করে দিয়েছে।
ঘুরে দাঁড়িয়েছে, করে দিয়েছে।
আপনারা কি মনে করেন এক আবু সাইদের মৃত্যুতে একটা টার্নিং পয়েন্ট হয়েছে, বাংলাদেশের চিত্র পাল্টিয়ে দিয়েছে?
কি মনে এক আবু সাঈদের মৃত্যু টার্নিং পয়েন্ট হয়েছে,
কথা বলে ঠিক কিনা? এ কয়জন মানুষ বুক পেতে দিছে?
মানুষ বুক পেতে দিছে।
এক আবু সাইদ।
আবু সাঈদ
যদি এক আবু সাইদ মৃত্যুর মুখে নিজেকে ঠেলে দেওয়ার কারণে, মৃত্যুর মুখোমুখি হওয়ার কারণে গোটা চিত্র পাল্টে যেতে পারে, তাহলে যদি আজকেও মুসলমান নব্বই পার্সেন্ট মুসলমান যদি ঘুরে দাঁড়ায় আর যদি বলে শাহাদতের তামান্না দিলের মধ্যে লালন করলাম, খোদার কসম নাস্তিকবাদ এই দেশে কবর রচনা হবে।
ফেলে দেওয়ার কারণে, হওয়ার কারণে যেতে মুসলমান যদি ঘুরে
একটু ঘুরে দাঁড়ানো শিখেন, মৃত্যুর ভয় দিল থেকে দূর করুন।
ঘুরে দাঁড়ানো শিখেন,
মরবেন তো একদিন, এই মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারবে?
মরবেন তো একদিন, হাত থেকে কেউ বাঁচতে পারবে।
আপনারা কি মনে করেন শুধু আবু সাইদই যৌবন অবস্থায় মারা গেছে, আর কোন যুবক পৃথিবীতে মারা যায় না?
পৃথিবীতে মারা যায়।
কত যুবক রাস্তাঘাটে মরতেছে, এটাও তো মৃত্যু।
কত এটাও তো মৃত্যু।
এই কয়েকদিন আগে আমাদের কোনাবাড়িতে দুইটা ছেলে, ওই যে আমাদের সিদ্দিকী পরিবারের কি যেন, হ্যাঁ হ্যাঁ আমাদের ওনার নাম তো তানভীর সিদ্দিকী, ওনার পরিবারে এই যে সালাউদ্দিন সিদ্দিকী ভাইয়ের ছেলে চঞ্চল, আরেকটা ছেলে এই ট্রেনে কাটা পড়ে মারা গেছে, যুবক।
আগে আমাদের বাড়িতে দুইটা ছেলে, এই যে আমাদের সিদ্দিকী পরিবারের কি যেন, হ্যাঁ হ্যাঁ আমাদের ওনার নাম হচ্ছে তানভীর সিদ্দিকী, ওনার পরিবারে সালাউদ্দিন সিদ্দিকী ছেলে চঞ্চল, ট্রেনে মারা গেছে। যুবক, কি হলো ভাই?
তো কি হলো ভাই? মরণ তো লাগবেই, বিছানায় পড়ে মরলেও আপনাকে মরতে হবে, যুদ্ধের ময়দানে।
তো লাগবেই, মরতে হবে।